এই লাল বল আর সাদা পোশাকে একজনকে আর দেখা যাবে না ক্রিকেটের 22 গজে। অবভিয়াসলি এটা মানে খুবই অসম্ভব একটা ঘটনা, যেটা গত 20 বছর 21 বছর ধরে টেস্ট ক্রিকেটে james anderson ছাড়া টেস্ট ক্রিকেট কল্পনাই করা যায় না। সেই ঘটনাটি ঘটতে চলেছে আগামী আর 4-5 দিনের মধ্যে। ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে নিজের ক্যারিয়ারের শেষ টেস্ট ম্যাচটি খেলে ফেলছেন james anderson. তিনি আসলে এখনো রিটায়ারমেন্টের ঘোষণা দেন, অর্থাৎ তিনি ফার্স্ট ক্লাস ক্রিকেট আসলে খেলা চালিয়ে যেতে পারেন বা অন্যান্য ক্রিকেট। ইনফ্যাক্ট তিনি জাস্ট কিছুদিন আগে এই বয়সে এসেও তিনি ল্যাঙ্কাশায়ারের হয়ে 7 উইকেট নিয়েছেন এক ইনিংসে। 42 হতে চলেছে তার, আসছে 30শে জুলাই। james anderson আসলে কি টেস্ট ক্রিকেটে, james anderson কি এবং james অ্যান্ডারসনের লিগাসিটা কি এবং ইংল্যান্ডের জন্য আসলে james anderson ঠিক কত বড় ব্যাপার এবং এই যে তার রিটায়ারমেন্টের প্রসেসটা আসলে ঠিক কেমন ছিল এবং তাকে ঘিরে যে বিতর্ক james অ্যান্ডারসনকে নিয়ে, তিনি শুধুমাত্র তার নিজের দেশের মাটিতে আসলে সেরা বোলার, দেশের বাইরে সেভাবে তিনি কি বলে ওটাকে কার্যকর নন, এই ধরনের বিতর্ক যে আছে সেগুলোরই আসলে ভিত্তি কতটুকু, এই সব কিছু নিয়ে আসলে আমাদের আজকের এই ভিডিওটা james anderson নামা বলতে পারেন। প্রথম প্রশ্ন হচ্ছে, james anderson যখন 2002 সালে ক্রিকেটে অভিষেক হয় ওয়ানডেতে, 2003 সালে টেস্টে অভিষেক, তখন আসলে আপনাদের বয়স কার কত ছিল একটু বলবেন? কে কি করতেন, ক্রিকেটটা বুঝতেন কিনা, দেখতেন কিনা? আমার নিজের পার্সোনাল কথা বলতে পারি, তখন আসলে আমরা হ্যাঁ 2003 বিশ্বকাপ সামনে ক্রিকেটটা আমরা দেখছিলাম, কিন্তু Bangladesh তখন ক্রিকেট খেলছে খুব ভালোভাবেই। বাট james anderson তখন আসলে এই সার্কিটে খুব একটা ক্রিকেট সার্কিটে পরিচিত নাম নন অন্তত আমাদের কাছে, কারণ তখন ইংল্যান্ডের সামনে আমি যদি 2005 অ্যাশেজেও যাই, সেই স্কোয়াডেও ছিলেন james anderson, কিন্তু একটা ম্যাচেও তার মাঠে নামা হয়নি, ফলে স্বাভাবিক কারণেই তাকে কেউ মনে রাখেনি। ফ্লিন্টফ, হগার্ডদের, হার্মিসনদের বরং বেশি মনে আছে। কিন্তু james anderson মানেই হলো ধরুন গত আমি যদি জাস্ট একটা ছোট্ট এক্সাম্পল দিই, james অ্যান্ডারসনের আসলে এই 21 বছর কি মিন করে, তিনি 8 জন টেস্ট ক্যাপ্টেনের অধীনে খেলেছেন তার সময়ে, নিজে একবারও কিন্তু কখনো ক্যাপ্টেন হয়নি। আচ্ছা, এটা একটা অদ্ভুত ব্যাপার না, james অ্যান্ডারসনের মতো ক্রিকেটার তাকে কখনো ইংল্যান্ডের ক্যাপ্টেন, ইভেন স্টুয়ার্ট ব্রডও ক্যাপ্টেন হয়েছেন, কিন্তু james অ্যান্ডারসনকে কখনো ক্যাপ্টেন করা হয়নি বা তিনি হননি। james অ্যান্ডারসনের পুরো ক্যারিয়ারটি আসলে এরকম, তাকে কতটা নির্ভর রেখে ইংল্যান্ড ইউজ করেছে সেই বিষয়টাতে আমি যাচ্ছি, কারণ তিনি যদি অবভিয়াসলি অন্য কোনো দেশের হতেন তাকে আমরা অবশ্যই ক্যাপ্টেন হিসেবে দেখতাম টস করতে নামছেন, Bangladesh এর হলে আরও বেশি হতো। বাট এনিওয়ে, 8 জন টেস্ট ক্যাপ্টেনের সঙ্গে ইংল্যান্ডের বা ইউকেতে 8 জন প্রাইম মিনিস্টার পরিবর্তন হয়েছে তার এই দীর্ঘ সময়ে, ভাবা যায়। james anderson শুধুমাত্র 8 জন প্রাইম মিনিস্টার পরিবর্তন হয়েছে সেটাই না, ইংল্যান্ডের পুরো ক্রিকেটেই পুরো দুনিয়াতে অনেক রকম পরিবর্তন ঘটে গেছে, অনেকগুলো যুদ্ধ হচ্ছে, কিন্তু একটা জিনিস কখনো পরিবর্তন হয়নি, সেটা হচ্ছে james anderson, তার বোলিং। তিনি ওই স্ট্রেট সোজা রান আপে খুবই সিম্পল একটা অ্যাঙ্গেল থেকে তিনি বল করেন এবং সেই ইনসুইং আউটসুইংয়ে ব্যাটসম্যানদের পাগল করে দেন। কখনো কখনো আনপ্লেয়েবল হয়ে যান, কখনো কখনো যন্ত্রের মতো একই জায়গায় বল করে যাচ্ছেন, লাইন লেন্থ লাইন লেন্থ ঠিক রেখে। লাইন লেন্থের কথাটা কেন বলছি, খুব ইম্পর্টেন্ট এটা। james অ্যান্ডারসনের ক্যারিয়ারে আপনি যদি দেখেন অনেকগুলো রেকর্ড আছে, তার মধ্যে একটা রেকর্ডের কথা বলি, সেটা হচ্ছে যে তিনি আসলে এটা 188তম টেস্ট ম্যাচ খেলছেন, যেটার মাধ্যমে তিনি বিদায় বলবেন। তার চেয়ে বেশি টেস্ট খেলেছেন ক্রিকেট বিশ্বে পুরো দুনিয়াতে মাত্র একজনই, যিনি আর অনেক কিছুতে এক নাম্বার, সচিন রমেশ টেন্ডুলকার। 200 টেস্ট খেলে তিনি রিটায়ারমেন্টে গিয়েছেন। james অ্যান্ডারসনকে আরো 12টা টেস্ট খেলে যেতে পারতেন রিটায়ারমেন্ট? এই প্রশ্নের উত্তর আসলে james অ্যান্ডারসনের কাছেও নেই, তাকেও প্রেস কনফারেন্সে বলা হয়েছিল। ইনফ্যাক্ট তিনি বলছিলেন যে আমি আসলে এখনও আমার খুব ভালো অবস্থায় আছি, ইংল্যান্ডের কাছে আমি এখনও ভ্যালুয়েবল, আমি এখনও আমার সেরাটা দিতে পারি, কারণ আমি কিছুদিন আগে 7 উইকেট নিয়েছি, যেটা বলছিলাম। বাট তিনি যেটা বলেছেন যে হি অ্যাকচুয়ালি তার আর কোনো অপশন ছিল না, উপায় ছিল না রিটায়ারমেন্টে না যাওয়া ছাড়া। সব ভালো জিনিসের আসলে একটা না একটা সময় থেমে যেতে হয়, শেষ হতে হয়। যদিও james anderson হচ্ছেন অনেকটা ওয়াইনের মতো না, পুরনো ওয়াইন, যতই তিনি দিন যাচ্ছিল আরো বেশি পুরনো, আরো বেশি সমৃদ্ধ, আরো বেশি দামি হয়ে উঠছিলেন। তার ক্যারিয়ারের সেরা সময়গুলো দেখেন, সব কিছু মানে গত 2-3 বছরেও তিনি তার সেরা সময়টাই কাটিয়েছেন। যদিও তার সবশেষ 8 টেস্টের রেকর্ড খুব ভালো কথা বলবেন, আমরা সেই রেকর্ডে যাওয়ার আগে আরেকটু রেকর্ডের কথা বলি, লাইন লেন্থের কথা বলছিলাম। james anderson ক্রিকেট বিশ্বের হচ্ছেন তিনি সেই বোলার যিনি সবচেয়ে বেশি বার বা বেশি উইকেট পেয়েছেন কট বিহাইন্ডে, অর্থাৎ উইকেট কিপারের হাতে তার বল ব্যাটের কানা ছুঁয়ে উইকেট কিপারের গ্লাভসে গিয়েছে। 247 বার টেস্ট, ওয়ানডে এবং টি-20 মিলিয়ে তার এই রেকর্ডটা আছে। তারপরেই আছেন গ্লেন ম্যাকগ্রা, আরেকজন লাইন অ্যান্ড লেন্থের মাস্টার, 241টা উইকেট আছে তার। সো james অ্যান্ডারসনের যে লর্ডসে তার অভিষেক হয়েছিল, সেই লর্ডসেই তিনি বিদায় বলছেন এবং এই লর্ডসে সবচেয়ে বেশি উইকেট, একটা ভেন্যুতে সবচেয়ে বেশি উইকেট নেওয়ার রেকর্ডটি আসলে তার। লর্ডসে তো তার বটেই, একই ভেন্যুতে সবচেয়ে বেশিবার ব্যাটসম্যানদের আউট করা টেস্টে, এই রেকর্ডটাও আসলে একেবারে ধরাছোঁয়ার বাইরে নিয়ে গিয়ে রেখেছেন মুত্তাইয়া মুরালিধরন। কলম্বোতে তার প্রায় 166টা উইকেট। বাট তারপরেই আছেন আসলে james anderson, যিনি 28 ম্যাচে 119টা উইকেট আছে তার লর্ডসে, যেটা অবভিয়াসলি আরো বাড়বে। টেস্টে সবচেয়ে বেশি উইকেটের তালিকাতেও যদি আপনি দেখেন, সেখানে তো অবভিয়াসলি আবারও মুরালি, সবাইকে ধরাছোঁয়ার বাইরে। তারপর শেন ওয়ার্ন 708, 700 উইকেট নিয়েছেন সব শেষ টেস্টে james anderson, এবং তারপর যখন খেলতে নামছেন তার সামনে কিন্তু শেন ওয়ার্ন আছেন 708 উইকেট। যদি 8 উইকেট তিনি পেয়ে যান তাহলে তাকেও স্পর্শ করা হয়ে যাবে তার শেষ ম্যাচে। এরকম ছোট ছোট অনেক রেকর্ডই আছে আসলে তার। কিন্তু অ্যান্ডারসনকে নিয়ে যে বিতর্কটা, অ্যান্ডারসনকে নিয়ে যে প্রশ্নটা, তিনি কি আসলেই শুধুমাত্র দেশের মাটিতেই সেরা বোলার? আমরা যদি এবার পরিসংখ্যানের দিকে তাকাই, স্ট্যাটসের দিকে তাকাই, আমি যেটা বললাম ইংল্যান্ড তাকে যেভাবে ইউটিলাইজ করেছে, ইংল্যান্ড তাকে যেভাবে ব্যবহার করেছে, সেখানে আসলে পরিসংখ্যান ঠিক সেই কথাটাই বলবে, কারণ তিনি তার ক্যারিয়ারে যে 188টা টেস্ট ম্যাচ, তার মধ্যে অর্ধেকের বেশি 105টা টেস্ট খেলেছেন ইংল্যান্ডে, এবং এই 105 টেস্টেই তার উইকেট হচ্ছে 434। এবার আপনি একটু যোগ বিয়োগ করে নেন, 700 থেকে 434 বাদ দিলে বাকি যে উইকেটগুলো থাকছে অলমোস্ট 276টা উইকেট তিনি পেয়েছেন আসলে বাকি 80টার মতো টেস্টে দেশের বাইরে। এবং সেখানে তার সবচেয়ে বাজে ওয়ার্স্ট এভারেজ, যেটা আসলে আমাদের অনেক বোলারেরই সেরা বোলিং এভারেজ 35-এর মতো এগেনস্ট অবভিয়াসলি অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া কি james অ্যান্ডারসনকে সবচেয়ে ভালো খেলেছে, ভালো খেলতে পারতো? Probably yes. তবে আবার যেটা যে বলা হয় যে এশিয়াতে আসলে তিনি ঠিক ততটা কার্যকর না, এটা কিন্তু আবার পরিসংখ্যান ঠিক সেরকম বলে না, বরং তার বেস্ট এভারেজ হচ্ছে পাকিস্তানের সঙ্গে ইংল্যান্ড এবং পাকিস্তান মিলিয়ে। এশিয়াতে আসলে তার বোলিং গড়টা তার ক্যারিয়ার গড়ের থেকে খুব বেশি খারাপ কিন্তু না। কিন্তু যদি আপনি সবশেষ 8 ম্যাচের দিকে তাকান, আমি যেটা বলছিলাম এখানে একটা টুইস্ট আছে, অর্থাৎ তিনি সবশেষ 4 ম্যাচ খেলেছেন ইন্ডিয়ার মাটিতে, তার সবশেষ 4 টেস্ট ভারতের সঙ্গে সিরিজ যেখানে তিনি 10 উইকেট পেয়েছেন। তার আগের 4 টেস্ট অস্ট্রেলিয়ার এগেনস্টে ইংল্যান্ডে খেলে পেয়েছেন মাত্র 5 উইকেট, অর্থাৎ সবশেষ 8 টেস্টে তার শিকার হচ্ছে 15 উইকেট, একেবারে james অ্যান্ডারসনের নামের সঙ্গে যায় না। মজার ব্যাপার হচ্ছে এবার আসি james অ্যান্ডারসনের রিটায়ারমেন্ট প্রসেসে। খুবই খুবই শেখার আছে আমাদের প্রত্যেকের, ক্রিকেট সংশ্লিষ্ট যারা আছেন, অবভিয়াসলি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, প্লিজ জাস্ট এই সিম্পল রুলটা আপনারা ফলো করেন যে কিভাবে একজন লেজেন্ডারি ক্রিকেটারকে বিদায় জানাতে হয় বা বিদায় বলতে হয়। james anderson কিন্তু জানতেন না তিনি কখন থামবেন বা তাকে কখন থামতে হবে, because obviously তিনি খুব ভালো রিদমে আছেন, পারফর্ম করছেন, নাম বা ব্র্যান্ডের জোরে খেলছেন না, তিনি পারফরমেন্স করেই খেলছেন, দল থেকে বাদও পড়ছেন, ইনজুরিতে পড়ছেন, আবার ফিরে আসছেন পারফরমেন্স করে, ফার্স্ট ক্লাস ক্রিকেটে নিজেকে প্রুভ করছেন এবং ন্যাশনাল টিমে এসে দলকে জেতাচ্ছেন, উইকেট নিয়ে দিচ্ছেন james anderson. সেই james anderson যখন গত মে মাসে ইংল্যান্ডের সঙ্গে সিরিজের পরে আসলে তাকে ইংলিশ ক্রিকেটে 3 বিগ ডগ বলা হয়, 3 বিগ ডগটাকে test captain Ben Stokes, test coach Brendon McCullum এবং তাদের ইংলিশ ক্রিকেটের ডিরেক্টর রব কি, তারা মিলে না, তারা আসলে james অ্যান্ডারসনকে ডাকেন যে অ্যাপ্রাইজাল যেটাকে বলা হয়, অবভিয়াসলি আমরা সবারই অ্যাপ্রাইজাল করতে হয় নানান সময়ে এবং ওটাও একটা নর্মাল প্রসেসে ছিল, কিন্তু james anderson টের পেয়ে গিয়েছিলেন যে এই তিনজন ডাকছেন মানে it's not just another appraisal. So তিনি ওই সময় অর্থাৎ জাস্ট এই মাস দুয়েক আগে james anderson তিনি নিজের সিদ্ধান্ত নেওয়ার আগেই তিনি একটা আঁচ পান যে তাকে ঘিরে কোনো একটা সিদ্ধান্ত হতে চলেছে। তখনও পর্যন্ত james anderson রিটায়ারমেন্টের কথা ভাবেননি, এটা তিনি নিজে প্রেস কনফারেন্সে এসে বলেছেন। ফলে একটা হোটেল রুমে এই তিনজন ইংলিশ ক্রিকেটের 3 বিগ ডগ তারা ডেকে নেন james অ্যান্ডারসনকে এবং ডেকে তাকে ক্লিয়ারলি স্পষ্ট ভাষায় বলে দেন যে James, আমরা আসলে এখন এমন বোলারদের নিয়ে কাজ করতে চাই, ফাস্ট বোলার, পেসারদের নিয়ে, যারা 2025 অ্যাশেজে দলকে সার্ভিস দেবে। সো এটা 2024 সাল, 2025 অ্যাশেজে কি তুমি খেলবা বলে মনে করো? বা এই প্রশ্নটা আসলে তারা করে নাই, সাংবাদিকরা করেছিল, কিন্তু james অ্যান্ডারসনকে আসলে আর সেই সুযোগই দেননি ইংলিশ টিম ম্যানেজমেন্ট। তারা বলে দিয়েছে 2025 অ্যাশেজে যারা খেলবে আমরা তাদেরকে নিয়ে প্ল্যান করছি, তার মানে তুমি এই প্ল্যানে নেই, and now it's your call, it's your decision. এবং তারপর পরই james anderson আসলে বুঝতে পারেন যে তার আসলে সময় শেষ হয়ে গেছে and he has to stop, এবং তিনি তখন ঘোষণা দেন রিটায়ারমেন্টের, যে তিনি আসলে ইংল্যান্ডের সঙ্গে এই টেস্টটা খেলেই বিদায় বলবেন। কি চমৎকার একটা প্রসেস দেখেন, কোনো ভুল বোঝাবুঝি নেই, মান অভিমান নেই, নাটক নেই, সিনেমা নেই, জাস্ট দুই পক্ষ বসবে। ভাই এটাই হওয়া উচিত একটা আইডিয়াল রিটায়ারমেন্ট সিনারিও। অনেক অনেক কিছু শেখার আছে আমাদের আসলে এটা থেকে। সো এই ছিল হচ্ছে james অ্যান্ডারসনের রিটায়ারমেন্টের গল্প। কিন্তু james অ্যান্ডারসনের কেন তিনি বিশ্বেরই আসলে সেরা ফাস্ট বোলার, মানে তর্কাতীতভাবে এটা তাকে বলা যায় তার ক্যারিয়ারের হিসাবে। কারণ হচ্ছে দেখেন, james anderson যে ক্যারিয়ারে 188টা টেস্ট খেলছে, এর মধ্যে তিনি 116টা টেস্ট খেলছেন তার 30 বছর পার করে, অর্থাৎ গত 12 বছর ধরে তিনি খেলেছেন তার ক্যারিয়ারের সবচেয়ে বেশি টেস্ট এবং তার ক্যারিয়ারের সেরা সাফল্য। এবং পুরুষ মানুষ বা অ্যাথলেটরা বা এটা সায়েন্সও বলে যে 30 বছরের পরেই আসলে মানুষ পরিপূর্ণ হয়ে ওঠে, তার সব দিক দিয়ে তার পরিপূর্ণতা আসে, তার চেঞ্জ আসে এবং তিনি আরো বেশি পরিণত হন। james anderson যেন সেটারই একটা চমৎকার চমৎকার এক্সাম্পল। james anderson আসলে ইংল্যান্ডের জন্য কি? দেখেন, ইংল্যান্ডের শুধুমাত্র ওই প্রসেসটার কথা বললাম রিটায়ারমেন্ট, একই সঙ্গে আপনি চিন্তা করেন যে ভুলটা শ্রীলঙ্কা করেছিল। শ্রীলঙ্কা কি করলো, একই সঙ্গে টি20 বিশ্বকাপ জিতে তাদের ক্রিকেটের দুই মহিরুহু সাঙ্গাকারা জয়াবর্ধনে একসাথে রিটায়ারমেন্টে গেলেন। সার্টেন টাইম ওই একই সময়ে দিলশান মালিঙ্গার একটা চলে যাওয়া, এবং শ্রীলঙ্কার গোল্ডেন জেনারেশন নেই, এবং তারা কেউ চিন্তা করেনি, ওই ক্রিকেটারগুলো না, বোর্ডও না, যে এই ধাক্কাটা শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড কিভাবে সামলাবে বা শ্রীলঙ্কান ক্রিকেট কিভাবে সামলাবে, যেটা আসলেই তারা সামলাতে পারেনি। প্রায় 10 বছর হতে চলে, আপনি এখনও কিন্তু শ্রীলঙ্কার ক্রিকেট আর পায়ের উপর শক্ত মাটিটা পায়নি। ওই যে মহিরুহগুলো চলে গিয়েছে, শেকড়টা নড়ে গিয়েছে, সেটা এখনো শক্ত হয়নি। ইংল্যান্ডের ক্ষেত্রে বিষয়টা ভিন্ন। মানে কেন একটা ক্রিকেট নেশন এতটা রিচ? কারণ হচ্ছে তারা দেখেন স্টুয়ার্ট ব্রড এবং James Anderson, রাইট, ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা ফাস্ট বোলিং জুটি। এবং স্টুয়ার্ট ব্রড এটা বলেছেন যে আমাদের প্ল্যানই ছিল আমরা কখনোই কোনোদিন একসঙ্গে রিটায়ারমেন্টে যাব না, because আমরা ওই টাইমটা দিতে চাই আমাদের টিমকে। এবং ঠিক সেটাই হয়েছে, স্টুয়ার্ট ব্রড এক বছর আগে রিটায়ারমেন্টে গিয়েছেন এবং এখন যাচ্ছেন james anderson, এবং তিনি এমন সময় রিটায়ারমেন্টে যাচ্ছেন যখন গাস অ্যাটকিনসনের মতো বোলার চলে এসেছে, জোফরা আর্চার ফিরেছেন, এবং অবভিয়াসলি এর মধ্যে টপলেরা প্রতিষ্ঠিত হয়ে গেছে, ক্রিস ওকস, মার্ক উডরা তো বহুদিন ধরে ইংলিশ ক্রিকেটকে নেতৃত্ব দিয়ে যাচ্ছে। So this is another thing to মানে শেখার আসলে, তাই না, আমাদের সবার জন্য। সো এই হচ্ছে james anderson. আচ্ছা, একটা প্রশ্ন করি তো, আমরা তো james অ্যান্ডারসনের গত প্রায় 10 বছর, 2015 বিশ্বকাপের পরে james anderson ওয়ানডে খেলেননি, টি-20 খেলেননি, টেস্ট খেলে চলেছেন। তাহলে ইংলিশ ক্রিকেটের ওয়ানডেতে সবচেয়ে বেশি উইকেট কার? james অ্যান্ডারসনের সবচেয়ে বেশি উইকেট। যে লোকটা গত 9 বছর ধরে একটা ওয়ানডেও খেলেনি, তিনি এখনও ইংলিশ ক্রিকেটের সবচেয়ে বেশি উইকেট শিকারী বোলার। ওয়ানডেতে তার উইকেট হচ্ছে 269। তার ধারে কাছে আসলে আর কেউ নেই, আছে একমাত্র আদিল রশিদ, যিনি টি-20তে ইংলিশদের সর্বোচ্চ উইকেট টেকার, তিনি আছেন ওয়ানডেতে আসলে এখনো পর্যন্ত খেলে যাওয়া ক্রিকেটারদের মধ্যে, তাও 200-র নিচে তার wicket. So the thing is, James Anderson ক্রিকেটের একজন ভয়ঙ্কর রকম ভদ্রলোক, তিনি ক্রিকেটটাকে বিদায় বলছেন এবং তাকে ছাড়া আসলে ইংল্যান্ড ক্রিকেট খুব ভালোভাবে এগিয়ে যাবে, যেটা আমার মনে হয়, কারণ তাদের সিস্টেম, প্রসেস এবং এই রিটায়ারমেন্টটা থেকে আসলে আমাদের অনেক কিছু শেখার আছে এবং শেখা উচিত বলে আমি মনে করি। সবসময় ভালো জিনিসগুলো আমাদের নেওয়া দরকার। বাট james অ্যান্ডারসনকে চলে যাওয়াটা একজন রোমান্টিক ক্রিকেট ফ্যানের জন্য আসলে খুব খুব কঠিন, আমার জন্যও বটে। ইংল্যান্ড বল করতে নামছে এবং একটা সময় যেটা হতো না, যেটা আমি খুব পার্সোনালি ফিল করতাম, অ্যালিস্টার কুক, অ্যান্ডি স্ট্রাউস, তারা যেভাবে দীর্ঘদিন খেলে গিয়েছেন, নাসের হোসেন, তারপরে একটা কিন্তু গ্যাপ হয়ে গিয়েছিল। ধরুন এই জো রুট, বেন স্টোকসে আসার আগে মাঝখানে ইংলিশ টপ অর্ডার বেশ স্ট্রাগল করেছে, নানান জনকে দিয়ে ট্রাই করা হচ্ছিল, কিন্তু ইংলিশদের পেস বোলিংয়ের ক্ষেত্রে সেই ঘটনাটা ঘটবে বলে আমার মনে হয় না। এবং তার চেয়ে বড় কথা, james anderson আসলে এখন তিনি ঠিকঠাক মতো বিদায়টা নিতে পেরেছেন, রিটায়ারমেন্টে যাচ্ছেন, এবং এটা আসলে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এই সমস্ত দেশের ক্রিকেট কালচারটা এরকম, এবং সেটা আসলে আমাদের মনে হয় যে আমাদের ক্রিকেট বোর্ডের এক্ষেত্রে একটা কোর্স চালু করা উচিত, সেটা হচ্ছে how to say good bye to your legend, বা ক্রিকেটারদের জন্য যে how to take retirement R how to say good bye. আপাতত আমি গুড বাই বলি। আপনাদের james অ্যান্ডারসনকে নিয়ে সবচেয়ে মজার, ভালো, বা james অ্যান্ডারসনকে নিয়ে আসলে কি মনে হয় একটু এক লাইনের নিচে কমেন্টস করলে খুব খুশি হব। Thank you, bye bye, tata.